হ্যালো নূর चौहानLogan কোয় অ্যাপনে তাড়াতাড়ি আসেন আপনার জন্য ডাবল খুশির খবর আছে দরজাটা খোলা রেখে শোনা আমি ডাবল গতিতে যাইতাছি কেক তাবিয়ে করি সামলাতে পারে না এ তো সাত সাতটা গামাথা তোর কতদিনে ভালো আমি আপনারে খুব ভালোবাসি এই হলো তো দেই মায়ের পর মাইয়া কেস

আমি খালি আমার একটা কথা দাও তুমি আমারে আমার মায়ের কাছে শিলিগুড়ি নিয়ে যাইবা এত সুন্দর একটা জায়গায় চাকরি করি দেখতেছি একটা কাম আছে করতে পারলে মেলা টাকা পাবে জিন্দে লাখবার মহচল সর্বনাশটাকে শেষ মেশ করে হসস

করে করল তুমি খাইবেন খাও খাও অসুবিধা নেই খাও